আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Fexo Syrup নিয়ে। Fexo Syrup হলো স্কয়ার কোম্পানির একটি পরিচিত ও বিশ্বস্ত অ্যালার্জির ওষুধ, যা মূলত বাচ্চাদের ঠান্ডাজনিত অ্যালার্জির সমস্যায় ব্যবহার করা হয়। Fexo সিরাপের মূল উপাদান হলো ফেক্সোফেনাডিন। এটি একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ। সহজ ভাষায় বললে, এই ওষুধ শরীরের অ্যালার্জি তৈরি করা উপাদান হিস্টামিনকে ব্লক করে কাজ করে। বাচ্চাদের যেসব সমস্যায় Fexo Syrup দেওয়া হয় তার মধ্যে রয়েছে নাক দিয়ে পানি পড়া, বারবার হাঁচি, নাক বা চোখে চুলকানি, চোখ দিয়ে পানি পড়া, ঠান্ডাজনিত অ্যালার্জি এবং চামড়ায় ফুসকুড়ি বা হাইভস। খুব গুরুত্বপূর্ণ কথা হলো, এই সমস্যাগুলো যদি অ্যালার্জির কারণে হয় তাহলেই Fexo Syrup ভালোভাবে কাজ করে। সাধারণ ভাইরাসজনিত সর্দি বা জ্বরের ওষুধ হিসেবে এটি ব্যবহার করা হয় না। এখন আসি বাচ্চারা কিভাবে Fexo Syrup খাবে সেই বিষয়ে। সিরাপ দেওয়ার আগে বোতল ভালো করে ঝাঁকাতে হবে। সবসময় প্যাকেটের সাথে দেওয়া মাপের কাপ বা ড্রপার ব্যবহার করতে হবে। সাধারণ পানি দিয়ে খাওয়ানো ভালো। ফলের জুসের সাথে Fexo Syrup খাওয়ানো উচিত নয়, কারণ কিছু ফলের জুস এই ওষুধের কার্যকারিতা কমিয়ে দিতে পারে। ডোজের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। Fexo সিরাপের ডোজ বাচ্চার বয়স, ওজন এবং সমস্যার ধরন অনুযায়ী আলাদা হয়। ছোট বাচ্চাদের জন্য ডোজ কম হয় আর বড় বাচ্চাদের জন্য তুলনামূলক একটু বেশি হতে পারে। তাই সঠিক ডোজ জানার জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। নিজে নিজে আন্দাজ করে ডোজ দেওয়া কখনোই নিরাপদ নয়। Fexo Syrup সাধারণত কয়েকদিন অথবা যতদিন সমস্যা থাকে ততদিন খাওয়ানো হয়। যদি দেখা যায় সমস্যা অনেক দিন ধরে চলছে অথবা বারবার একই সমস্যা ফিরে আসছে, তাহলে আবার ডাক্তারের কাছে দেখানো খুব জরুরি। দীর্ঘদিন নিজে নিজে এই ওষুধ চালিয়ে দেওয়া ঠিক নয়। এখন পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে নেওয়া দরকার। বেশিরভাগ বাচ্চাই Fexo Syrup কোনো সমস্যা ছাড়াই খেতে পারে। তবে কিছু বাচ্চার ক্ষেত্রে হালকা মাথা ব্যথা, বমি ভাব, পেট খারাপ অথবা একটু ক্লান্তি অনুভব হতে পারে। এগুলো সাধারণত খুবই হালকা হয়, কিন্তু যদি শ্বাস নিতে কষ্ট হয় অথবা কোনো অস্বাভাবিক প্রতিক্রিয়া দেখা যায়, তাহলে দেরি না করে দ্রুত ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। যেসব ক্ষেত্রে Fexo Syrup দেওয়ার আগে সতর্ক হতে হবে: যদি বাচ্চার এই ওষুধে অ্যালার্জি থাকে, যদি কিডনির কোনো সমস্যা থাকে অথবা বাচ্চা অন্য কোনো অ্যালার্জির ওষুধ একসাথে খাচ্ছে। এই অবস্থায় অবশ্যই আগে ডাক্তারের সাথে কথা বলতে হবে। Fexo Syrup সবসময় ঠান্ডা ও শুকনো জায়গায় রাখতে হবে, সূর্যের আলো থেকে দূরে রাখতে হবে, বাচ্চাদের নাগালের বাইরে রাখতে হবে এবং অবশ্যই মেয়াদ শেষ হওয়া ওষুধ ব্যবহার করা যাবে না। সবশেষে বলবো, Fexo Syrup একটি ভালো ও কার্যকর অ্যালার্জির ওষুধ, কিন্তু সঠিক ডোজ এবং সঠিক নিয়মে ব্যবহার করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের জন্য। বাচ্চাকে ওষুধ দেওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি উপকারে এলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রশ্ন কমেন্টে জানান।